এক বিশেষ প্রজাতির বাজ পাখি 40 বছর বয়সে হঠাৎ যেন হারিয়ে ফেলে নিজের সব শক্তি। একসময় আকাশের রাজা ছিল যে পাখি, শিকার ধরতে যার ক্ষিপ্রতা ছিল তুলনাহীন, সে তখন ধীরে ধীরে ভেঙে পড়তে থাকে। তার নখ লম্বা হলেও আর শক্ত থাকে না, শিকার ধরা অসম্ভব হয়ে পড়ে। ঠোঁট সামনের দিকে বাঁকা হয়ে যায়, ফলে খাবার ছিঁড়ে খাওয়ার শক্তি হারিয়ে ফেলে। তাই খাবার খুঁটে বা ছিঁড়ে খাওয়া প্রায় বন্ধ হয়ে যায়। ডানা ভারী হয়ে যায় এবং বুকের কাছে আটকে যাওয়ার দরুন ওড়ার ক্ষমতাও সীমিত হয়ে যায়। ফলস্বরূপ শিকার খোঁজা, ধরা ও খাওয়া তিনটি ধীরে ধীরে মুশকিল হয়ে পড়ে। আকাশের বিশালতা তখন তার কাছে হয়ে ওঠে দুঃস্বপ্ন। সামনে তিনটি পথ খোলা থাকে: ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া, শকুনের মতো মৃতদেহ খেয়ে দিন কাটানো, অথবা নিজের শরীরকে নতুন করে গড়ে তোলা, যন্ত্রণা মেনে নেওয়া, আরেকবার শক্তি ফিরে পাওয়া। বাজ পাখি বেছে নেয় তৃতীয় পথ। সে উড়ে যায় এক উঁচু পাহাড়ের চূড়ায়, যেখানে কেউ তার দুর্বলতা দেখতে পারে না। সেখানে আশ্রয় নিয়ে শুরু করে অসম্ভব এক সংগ্রাম। প্রথমে সে পাথরে ঠুকে ঠুকে নিজের বাঁকা ঠোঁট ভেঙে ফেলে। যন্ত্রণা অসহনীয়, তবুও সে সহ্য করে, অপেক্ষা করে নতুন ঠোঁট গজানোর। তারপর সে নিজের নখ একে একে ভেঙে ফেলে। রক্তপাত হয়, কষ্ট হয়, কিন্তু থামে না। নতুন নখ গজানোর পর সে পালা আসে ডানার। বুকের সঙ্গে লেগে থাকা ভারী পালকগুলো একে একে ছিঁড়ে ফেলে দেয়। প্রতিটি ছেঁড়ার সঙ্গে যন্ত্রণা চিৎকার করে ওঠে, কিন্তু বাজ পাখি নীরব থাকে। 150 দিনের এই দুঃসহ যন্ত্রণার শেষে একদিন সে জেগে ওঠে নতুন দেহ নিয়ে। গজিয়েছে নতুন ঠোঁট, নতুন নখ, নতুন পালক। আবার সে আকাশে উড়ে যায়, শিকার ধরে আর ফিরে পায় তার রাজকীয় গরিমা। একের পর এক সে বাঁচে আরও 30 বছর পূর্ণ শক্তি ও মর্যাদায়। এই গল্প শুধু পাখির নয়, আমাদের প্রত্যেকের। 40 পার হতে না হতেই আমরা অনেকে মনে করি সব শেষ। ইচ্ছে শক্তি কমে যায়, উৎসাহ শুকিয়ে যায়, স্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়। তখন আমাদেরও সামনে তিনটা পথ খোলা থাকে: হাল ছেড়ে দেওয়া, অজুহাত দিয়ে বেঁচে থাকা অথবা বাজ পাখির মতো নিজেকে নতুন করে গড়ে তোলা। আমাদেরও দরকার পুরনো অভ্যাস ভাঙা, আলস্য আর নেতিবাচক চিন্তা দূর করা, অতীতের ভার ঝেড়ে ফেলা। হয়তো 150 দিনের মতো দীর্ঘ নয়, কিন্তু এক মাসের চেষ্টা, এক সপ্তাহের দৃঢ়তা, সেটাই হতে পারে আমাদের নতুন জীবনের সূচনা। জীবন আসলে থেমে থাকার নাম নয়। যত কষ্টই আসুক, আপনাকে মনে রাখতে হবে, বাজ পাখিও মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে এসে নতুন আকাশ পেয়েছিল। তাই কখনোই নিজেকে হারতে দেবেন না, হাল ছেড়ে দেবেন না। আপনার ভেতরেও সেই শক্তি আছে, শুধু প্রয়োজন সাহসী সিদ্ধান্ত আর যন্ত্রণা সহ্য করার মন। তখনই একদিন আপনিও বলতে পারবেন, আমি আবার উড়তে শিখেছি। ধন্যবাদ।